মিটারে 500 টাকা ভরলাম, ভরার পরে দেখি আমার আইসে কত, 218 টাকা আইসে, আর বাকি টাকা ভ্যাট হিসাবে কাটতে লয়ে গেছে। মিটার ডিমান্ড চার্জ নিছে 210 টাকা, মিটার রেন্ট 40 টাকা, রেবন্ট ইংলিশ পাই না তো ভাই 2 টাকা 13 পয়সা, আর ভ্যাট কাটছে 23 টাকা 33 পয়সা ভ্যাট। এই যে দেখছেন, শেখ মুজিবুরও একটা চোর ছিল, তার বেটি শেখ হাসিনা স্বৈরাচার, ও একটা চোর। এই খানকি মাগি শেখ হাসিনা পুরা দেশটাকে লণ্ডভণ্ড করে দিয়ে গেছে। মিটার আমাদের, আমাদের বাড়িওয়ালার কেনা, আমাদের কিনা, আমাদের জায়গায় থাকে, আবার ভ্যাট নিয়ে যায় হয়। দেখেন সব সিস্টেম থেকে চুরি করে, কেমনে চুরি করে, কেমনে খায় জনগণের টাকা। স্বৈরাচার শেখ হাসিনা জনগণের পক্ষে না, জনগণকে সে কখনোই ভালোবাসে নাই। এই সাউয়া মারানি শেখ হাসিনা ও ছিল সব বাংলাদেশের জনগণ মইরা যাক, শেষ হয়ে যাক, তাতে ওর কিছু যায় আসে না। ও এই বাংলাদেশ থেকে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা নিয়া ওই যে আর পোলা আছেন একটা জয়, প্রতিবন্ধী অসুস্থ প্রাণী একটা, ওরে দিত। আর মাইয়া একটা আছে পুতুল, ওরে দিত। ওর আমাদের বাংলাদেশের প্রতি কোনো দেশপ্রেম ছিল না। ওই দাদাদের স্বৈরাচার শেখ হাসিনা, শেখ মুজিবুর, ওরা জন্ম হয়েছি ওই দাদাগো দেশে, তাই টান ওই দাদাগো দেশেরই আর মনের মধ্যে টান। আর আমাগো দেশের মানুষের লইগা কোনো টান নাই, কোনো ভালোবাসা নাই। ওর যারা দল করছে, ওর যারা সাপোর্ট করছে, নেতাকর্মী আছিল, তাদেরকে হয়তো কয়েকজনকে ভালোবাসা দিছে, আর ওর ফ্যামিলি ছাড়া কাউকে হয় ভালোবাসায় না। ওর ভালোবাসা সব মিথ্যা ছিল, নাটক ছিল। ও বাংলাদেশের ভালো কখনোই চায় নাই স্বৈরাচার শেখ হাসিনা। সব সেক্টরে, সরকারি যতটা সেক্টর আছে, যত কোর্ট কাছারি, আইন আদালত, তারপরে মেডিকেল যা আছে, সব সেক্টরে চুরি, দুর্নীতি, ঘুষ, লুটপাট, যে যেভাবে পারছে খাইছে। ওই চুতপারানি বেটি বাংলাদেশটাকে এলোমেলো করে দিয়ে গেছে, ধ্বংস করে দিয়ে গেছে। সব জায়গায় চুরি চুরি।